এই যে ডালটি দেখছেন, মুসুর ডাল। সো অনেকেই ভাবতে পারেন মুসুর ডাল রান্না করা কি আবার দেখানো লাগে নাকি, কিন্তু ভাইরে ভাই, মুসুর ডালও যে অনেক ধরনের করে রান্না করা যায় সেটাই আজকে আমি দেখাবো। আজকে আমি এই যে বথুয়া শাক আছে না, বথুয়া শাক যে যাই বলুক আমরা বথুয়া শাক বলি, তো এই বথুয়া শাক দিয়ে মুসুর ডাল রান্না করব। খুবই সহজ একটি ডাল রান্না, আপনারা যে কেউ রান্না করতে পারবেন। তো আমি এখানে কিছু ডাল নিয়েছি। ডালটা ভালো করে কচলে কচলে ধুয়ে নিতে হবে, ডালে যাতে ময়লা পানি না থাকে। আছে না কথায়, ডাল যত ধোও ততই মজা হবে, মাছের মতো আর কি। ডালগুলো ধুয়ে ভালো করে একটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। তারপরে পানি দিতে হবে একটু কমই, যেমন আপনারা সাধারণ ডাল রান্না করলে যেরকম অনেক পানি দিয়ে করি আমরা, সেরকম করবেন না। পানিটা সিদ্ধ হওয়ার মতো একটু যাতে থাকে ওরকম পানি। আর সামান্য হাফ চামচ হলুদের গুঁড়া, জাস্ট কিচ্ছু না রে ভাই। এই রান্নাটা এত সহজ কিন্তু খেতে একদম অসাধারণ লাগে ডালটা। তো একঘেয়েমি ডাল খেতে খেতে এরকম একটু যদি ভিন্ন স্বাদের করে রান্না করা হয় ডাল, তাহলে দেখবেন অনেক সময় মুখে রুচিও আনে। তা এখানে আমি আরেকটু হলুদ দিয়ে দিয়েছিলাম, আর নিয়েছি একটা বোম্বাই মরিচ। মরিচটা কিন্তু প্রচণ্ড ঝাল, তাই অর্ধেকটা দিয়ে দিয়েছি। আপনারা যদি বেশি ঝাল খেতে পছন্দ করেন তো বেশি দিতে পারেন, কোনো সমস্যা নাই। আর এই যে বোম্বাই মরিচটা আমি দিয়েছি, এটা একটু সিদ্ধ হোক। সিদ্ধ হলে এই যে ডাল দিয়ে ভালো করে ডালটা একদম ঘুটে মিহি করে ফেলতে হবে। তো আপনারা যদি এই মুহূর্তে ইউটিউব চ্যানেলে আমার recipe টি দেখে থাকেন তবে অবশ্যই একটি সাবস্ক্রাইব করবেন, আর যদি ফেসবুক পেজ দেখেন তাহলে বল ফলো এবং লাইক কমেন্ট। ভালো লাগলে অবশ্যই ডাল রান্নাটা মনে করেন অনেক কাছে পৌঁছানোর জন্য একটু শেয়ার করে দিতে হবে। তারপরে এই যে বথুয়া শাকগুলো আমি ভালো করে ধুয়ে কেটে বেছে নিয়েছি, নিয়ে একটু পানি করে ঝরিয়ে নিয়ে তারপর ডালের মধ্যে দিয়ে দিচ্ছি। তো ডাল যে ঘন থাকবে, আর এই বথুয়া শাকটা বেশিক্ষণ লাগে না কিন্তু সিদ্ধ হয়ে। তো এই যে দেখেন ভালো করে একটু নাড়াচাড়া দিয়ে আমি বেশিক্ষণ রাখবো না, পাঁচ মিনিট রাখলেই এটা সিদ্ধ হয়ে যাবে। তারপরে আবার একটু আমি ঘুটে দিলাম। আপনারা চাইলে ঘুরতেও পারেন, নাও ঘুরতে পারেন, কোনো সমস্যা নেই। তারপরে কি করতে হবে, এটা কিন্তু হয়ে গেছে, ডালটা কিন্তু হয়ে গেছে। আমি লবণ দিয়েছিলাম অফ ক্যামেরায়, আপনারা যদিও দেখানো হয় না আপনাদেরকে, আপনারা অবশ্যই লবণটা পরিমাণ মতো দিয়ে নেবেন। আর এখানে দেখেন পেঁয়াজ আমি একটু ছেঁচে নিচ্ছি। কেটে নেওয়ার চেয়ে একটু ছেঁচে দিলে এটা তো ভালো একটা ফ্লেভার হয়। তো আমি বাগার দিব এবার।
বাগারটা কিন্তু যে শাক আগে ডালের মধ্যে দিয়ে তারপরে এই যে পেঁয়াজ রসুনের বাগারটা হবে। তো এইভাবে বাগার দেওয়ার পরে পেঁয়াজ আর রসুনটাকে লাল করে ভাজার পরে বাগারবে। আসলে দেখেন, আমরা কিন্তু ডাল অনেক রান্না করতে পারি, তাই না? এইরকম যেমন মেথি শাক দিয়েও ডাল খাওয়া যায়, পাটের শাক দিয়েও ডাল খাওয়া যায়। তা আমি বথুয়া শাক দিয়ে একটু করি। তা শাকটা খেতে যা জাস্ট অসাধারণ লাগে ভাই, একটু মতো করে রান্না করে দেখেন তো বলবেন যে আপু আসলে ঠিকই আছে। আমি কিন্তু ভাই পাতলা খেতে পছন্দ করি না, এরকম একটু ঘন ডাল হলে সেটা অনেক খাই। তো দেখাটা দেওয়ার পরে একদম এই যে এরকম ঠিক একটা ডাল হবে, মানে ঘন থাকবে। তো হয়ে গেছে কিন্তু অলরেডি রান্নাটা। বাগার বেশিক্ষণ চুলায় রাখবো না, ডাল আসলে পাতলা বাগার দিয়ে বেশিক্ষণ রাখা যায় না, ডাল দিয়ে নামিয়ে ফেলতে হয়। তো এই তো রান্নাটা গেল, আমি সার্ভ বাটির মধ্যে। অবশ্যই একবার ট্রাই করবেন। আর এই যে বোম্বাই একটু একটু করে নিয়ে ভাতের সাথে মেখে খেতে মানে খুবই মজা লাগে, আমার কাছে খুবই মজা লাগে। আপনারা অবশ্যই করে খেয়ে দেখবেন, যাদের কাছেও ভালো লাগে কিনা। তারপর আমাকে দেন ভিডিওটি দেখানোর সবাইকে অনেক ধন্যবাদ। বাসা রইল আর আমার পাশেই থাকবেন। আজ এ রাখছি, সবাই থাকবেন আরেকটি পাওয়ার আশায় পেজের সাথে। হ্যাঁ, আল্লাহ।